আমার শখের গাড়িটা ভেঙে গিয়েছে। আজকে আমি আমার গাড়িটাকে আবার ঠিক করব ইনশাল্লাহ। আপনারা আমার স্বপ্নটাকে ভাঙতে পারবেন, কিন্তু স্বপ্ন দেখতে তো আর আটকাতে পারবেন না। আপনারা যতবার আমার স্বপ্নকে ভেঙে দিবেন, আমি অতবার নতুন নতুন স্বপ্ন দেখব এবং আমার স্বপ্নকে আমি বাস্তবায়ন করব ইনশাল্লাহ। বিগত কয়েকদিন ধরে আপনারা আমার ভিডিওতে দেখতেছেন যে আমার ফুড কার্টটা ভেঙে গিয়েছে। হ্যাঁ গাইস, আমার ফুড কার্টের বিভিন্ন অংশর জয়েন্ট খুলে গিয়েছিল, যার কারণে এটা একেবারেই চলাচলের অপযুক্ত হয়ে গেছিল, মানে যেখানে সেখানে নিয়ে যাওয়াটা খুব কষ্টকর হয়ে যাচ্ছিল ছেলেপেলের জন্য। তো যাই হোক, আজকে আমি এটা আবার ঠিক করব, যে ঠিক আগের মতো করে নিব ইনশাল্লাহ। আর এটার জন্য আমার ফুড কার্টটাকে একেবারে উল্টো করে লটকাই দিছে দেখেন। আসলে এইটার সাথে অন্যরকম একটা ভালোবাসা, অন্যরকম একটা মায়া কাজ করে, কারণ এই গাড়িটা হচ্ছে আমার স্বপ্ন। আর এটা বাস্তবায়ন করার জন্য আমার জীবনের আমি অনেক কিছু হারিয়ে ফেলেছি শুধু এই একটা কারণে। ইনশাল্লাহ আমি চাই যে যেই জিনিসগুলো আমি হারাইছি সেই জিনিসগুলো আমি একদিন ঠিক সম্মানের সহিত ফিরে পাবো, যার কারণে আমার এখন বর্তমান কোনো আফসোস নেই। আমার গাড়ির অনেক কিছুই প্রায় ভেঙে গেছে। এই যে দেখেন কাজটাও খুলে গেছে। এই কাজটা লাগানোর জন্য অন্য মিস্ত্রির কাছে যাইতে হবে, আঠা দিয়ে লাগাতে হবে। আর আমি চাচ্ছিলাম এই কাজটা একটু বড় করে দিব, নিজে দাঁড়িয়ে থেকে আমার গাড়িটা ঠিক করে নিচ্ছিলাম। আর গাড়ির অনেক কিছুই যেহেতু খুলে গেছে আর খুব খারাপ লাগতেছিল, গাড়িটাতে আবার ঝালাই পড়তেছিল। আসলে এটা একটা ভালোবাসার জিনিস তো, তাই। তবে খুব শীঘ্রই আমি আবার আপনাদের কাছে রিটার্ন হব। আর আজকে কিন্তু ঠিক পাঁচটা থেকে রাতে দশটা পর্যন্ত আমাকে জজ কোর্টের সামনেই পাবেন ইনশাল্লাহ। আবার নিয়মিত হব, আবার আমার হাতের সুস্বাদু খাবারগুলো আপনাদের খাওয়াইতে পারবো। আমার অনেক ভালো লাগতেছে, আপনারা সবাই অনেক সাপোর্ট করেছেন, ভালোবাসা দিয়েছেন, এর জন্য আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ। এভাবেই ফুডআপ্পিকে ভালোবাসা দিবেন, আর আপনাদের ভালোবাসা নিয়েই আমি সামনে আগাই যাইতে চাই। আর সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই বগুড়ার ফুডআপ্পিতে চলে আসবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।